ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে?
আরে মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে মেয়ের আজকে হ্যাপি বার্থডে, তার জন্য কেক কিনতে গিয়েছিলাম।
তোমার মেয়েরা জন্মদিন নাকি?
হ্যাঁ।
তাই নাকি?
হুম।
ওরে বাবা, কত বড় কেক এনেছো!
অনেক বড়, অনেক লোক।
অনেক লোক?
হ্যাঁ, তা 100 জন।
কত লোক? 100 জন নিমন্ত্রণ?
হুম, বিরিয়ানি রান্না হচ্ছে, তুমি যেও, তোমার নিমন্ত্রণ না থাকলেও।
না না, তুমি যাবে না, তুমি যাবে না।
আরে তুমি যেও।
না, তোমার মেয়ে বারণ করছে।
না তুমি যেও, যেও।
না, তুমি যাবে না।
বলছি না যাবে, তোকে কত খাবার দেয় বলতো?
ঠিক আছে ঠিক আছে, তুমি যাবে আমার জন্মদিনে।
ঠিক আছে যাবে।
ঠিক আছে, যাব যাব।
যাই গো, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
তোমার জন্য আমি হিমসাগর আম নিয়ে এসেছি।
আমার জন্য হিমসাগর আম এনেছিস?
হ্যাঁ।
কোথায় দেখি দেখি।
হাত পাতো, হাত পাতো, এই নাও।
একটা আম এনেছিস?
হ্যাঁ।
এই, এটা আম কোথায়? এটা তো তাল।
উল্লু বানায় বড় মজা আয়া।
উল্লু বানায়া আজ এই তালটা তোর পিঠে ভাঙবো।
ওরে বাবা রে, পালাই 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 পালাই।
দাঁড়া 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 দাঁড়া। ছুটকি, তোমার সামনে দুটো বাটি আছে।
কি? হ্যাঁ আছে তো।
বাটির মধ্যে খাবার রাখা আছে।
তাই নাকি?
হ্যাঁ, তোমার একটা, আমার একটা।
তাই?
তুমি কোনটা নেবে বলো?
আমি এইটা নেব।
এইটা নেবে?
না না না, এইটা নেব। না, আমি এইটা নেব, এইটা।
ঠিক করে ভেবে বলো,
হ্যাঁ আমি এইটাই নেব। এইটা নেব।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
তুমি কোনটা নেবে?
আমি তাহলে এইটাই নেব।
ঠিক আছে, আমি তাহলে এটা নিই।
ঠিক আছে, দেখি কি আছে।
আমি আগে খুলবো।
হ্যাঁ,
স্কুটি। এ বাবা, এটা তো ফাঁকা, এটা তো কিছু নেই। এইটাই দেখি তো। এ বাবা, এটাই তো ফাঁকা।
এ আমরা দুজনেই ঠকে গেলাম। ও ছুটকি, কিতা খাইতাছো?
পায়েস।
কিতা খাইতাছো?
পায়েস।
পায়েস খাইতাছো? তা আমার একটু দিবা নাকি?
বাড়ি গিয়ে বানায় খাও।
হ্যাঁ দেখো চল্লা যাইতাছে। এই ছুটকি, এই নে, চুলে তেলটা দিয়ে ফেল তো।
কি? ঠিক আছে।
এই তেলটা বাগানে ফেলে দিলি কেন?
তুমি তো বললে এ ছুটকি তেলটা চুলে দিয়ে ফেলতো, তার জন্য তো দিয়ে ফেলে দিলাম।
হ্যাঁ, নতুন তেলের বোতলটা তুই ফেলে দিলি?
হ্যাঁ। কেন, তুমি তো বললে।
তোর এতদিনে এই বুদ্ধি হলো, আজ দেখাচ্ছি তোকে মজা। দাঁড়া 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 দাঁড়া।
ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
তুমি না মিষ্টি খেতে ভালোবাসো,
হ্যাঁ, আমি তো মিষ্টি খেতে খুব ভালোবাসি।
তাই তোমার জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি।
মিষ্টি এনেছিস আমার জন্য?
হ্যাঁ,
তাই নাকি?
এই নাও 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 নাও, দাঁড়া দাঁড়া খুলে দি।
ঠিক আছে, খুলে দে দেখি কি মিষ্টি এনেছিস। কালো জাম মিষ্টি না রসগোল্লা?
কালো জাম মিষ্টি তুমি না ভালো খাও।
হ্যাঁ।
এই নাও নাও নাও, খুলে দিচ্ছি। এই না দেখো কি সুন্দর মিষ্টিটা।
এ মা, এ তো কিচ্ছু নেই, ফাঁকা।
উল্লু বানায় আবার আমার জায়া।
আবার আমার সঙ্গে চালাকি করলি?
হ্যাঁ।
হ্যাঁ, আজ দেখাচ্ছি মজা।